জানেন কি, পুরীতে বেড়াতে এসে শ্রী জগন্নাথ মন্দিরে পুজো দেওয়া এবং সমুদ্রে ঘড়ির কাঁটা না দেখে স্নান করা বাদেও যে কাজটি বাকি থেকে যায় তা হলো Puri local sightseeing, অর্থাৎ Puri শহরের মধ্যে অবস্থিত বিভিন্ন দর্শনীয় স্থানগুলি ঘুরে দেখা। আজকের আমি এই ভিডিওতে সেই সব দর্শনীয় স্থানগুলি একের পর এক ঘুরে দেখাবো আপনাদের। ভিডিওতে লাইক এবং কমেন্টে জয় জগন্নাথ লিখে ভিডিওতে প্রবেশ করা যাক। আমরা এই স্বর্গদ্বার সি বিচের কাছ থেকে আমরা একটা গাড়ি করে নিয়েছি সাইট সিনে যাওয়ার জন্যে। তো চলুন আজকের সাইট সিনটা আপনাদের ঘুরিয়ে দেখে আনি, কোন কোন জায়গা আমরা দেখবো সব আপনাদের দেখাবো। এই দেখুন, আমরা একটা দাদা টোটো করে অটো করে নিয়েছি এই স্বর্গদ্বার সি বিচের সামনে থেকে। আমাদের অটো ভাড়া পড়েছে ছশো টাকা, ওনারা আটশো টাকা চাইবে, নশো টাকা চাইবে, আপনারা একটু দামাদামি করবেন, ছশো টাকার মধ্যে হয়ে যাবে। আমাদের সাতখানা দর্শনীয় স্থান ঘুরে আজ দেখাবে এই অটোতে করে। এই অটো থেকে আমরা নেমে গেলাম। আজ সাইট সিনে আমাদের দর্শনীয় প্রথম স্থান হচ্ছে বিপত্তারিণী মন্দির। তো এই আমরা এখন বিপত্তারিণী মন্দিরে যাব। এই বিপত্তারিণী মন্দিরে প্রবেশদ্বার এটা। এই দেখুন কত সুন্দর কাজ, দেখুন প্রবেশদ্বারটা। এটা বিপত্তারিণী মন্দির, এখানে লেখা আছে সামনে। এখানে কিন্তু থাকার জায়গা আছে, এখানেও আপনারা ঘর পাবেন। এখানে বিপত্তারিণী মন্দিরের পাশে এখানেও ঘর পাওয়া যায়। এই দেখুন এই মা বিপত্তারিণী। এই আমরা এখন বিপত্তারিণী মন্দিরের ভিতরে যাব। দেখুন কত সুন্দর লাগছে দেখুন এই বিপত্তারিণী মন্দির। আর এই মন্দিরের চত্বর চারিদিকটা। আচ্ছা, আমাদের দ্বিতীয় দর্শনীয় স্থান এই গুপ্ত বৃন্দাবন বা গৌর বিহারী আশ্রম। এই গুপ্ত বৃন্দাবনের প্রবেশদ্বার। তো চলুন গুপ্ত বৃন্দাবনের ভিতরে আপনাদের নিয়ে যাই। ঢুকতে এরকম আপনারা এরকম একটা হাতি দেখতে পারবেন, এরকম গণেশের একটা মূর্তি আছে সামনে। এই গুপ্ত বৃন্দাবন নিয়ে একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। গুপ্ত বৃন্দাবনটা অনেকটা বড়, তাই এই গুপ্ত বৃন্দাবন নিয়ে আমি একটা আলাদা ভিডিও করেছি। এখানে ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানী কত সুন্দর একটা মূর্তি আছে দেখুন। আপনারা চাইলে এই গুপ্ত বৃন্দাবনটা পুরোটা যদি দেখতে চান তাহলে আমার ওই ভিডিওটা গিয়ে দেখে আসবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এখানে মহাপ্রভু কত বড় একটা মূর্তি আছে দেখুন, শোয়ানো আছে।
এখানে গুপ্ত বৃন্দাবন দেখা হয়ে গেলে আমাদের তৃতীয় নম্বর দর্শনীয় স্থান ওঙ্কারেশ্বর মন্দির, আমরা এখানে এসে গিয়েছি। ওটা তো লেবে আমরা আবার ওঙ্কারেশ্বর মন্দিরে এলাম। এই দেখুন, এটা ওঙ্কারেশ্বর শিব মন্দির। এটা মন্দিরের প্রবেশদ্বার এবং ঢুকতে দেখবেন কত সুন্দর কারুকার্য করা আছে মন্দিরের দেয়ালে। এই দেখুন খুব সুন্দর প্রিন্টিং করা আছে এখানে, দেখছেন। এখানে একটা নৃসিংহ ভগবানের মূর্তি আছে, এটা জুম করে দেখায় আপনাদের। এখানে এখানে মহালক্ষ্মীর একটা মূর্তি আছে, দেখুন লেখা আছে মহালক্ষ্মী। রাম সীতা খুব সুন্দর একটা মূর্তি করা আছে। এখানে প্রভু লক্ষ্মণ, এখানে মা সীতা আর প্রভু রাম, এখানে হনুমানজি। দেখুন সুন্দর একটা জায়গা এটা। এটা হচ্ছে ওঙ্কারেশ্বর মন্দির, Puri. মন্দিরটা অনেকটা বড় জায়গা। দেখুন এই যে একশো আটটা যে শিবলিঙ্গ আছে, সেই শিবলিঙ্গ ঢোকার এন্ট্রি গেট এটা, মানে প্রবেশদ্বার। এখানে একশো আটটা শিবলিঙ্গ আছে। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। কতগুলো শিবলিঙ্গ দেখুন, এখানে একশো আটটা শিবলিঙ্গ আছে। আপনারা যারা শিব ভক্ত অবশ্যই এই ভিডিওতে এতগুলো শিবলিঙ্গ দেখার পরে একটা লাইক করে যাবেন।
এটা একটা মন্দির চত্বর, মন্দিরে এই জায়গাটা সম্পূর্ণ মন্দিরটা। মন্দিরের দেয়ালে গায়ে প্রিন্টিংগুলো শুধু দেখুন। এই ওঙ্কারেশ্বর মন্দির দেখা হয়ে গেলে আমরা এবার যাচ্ছি আমাদের চার নম্বর দর্শনীয় স্থান জগন্নাথ দেবের পিসির বাড়ি। এই আমরা টোটোতে নেমে জগন্নাথ দেবের পিসির বাড়ি চলে এসেছি। এই জায়গাটার নাম নরেন্দ্র সরোবর বা জগন্নাথ দেবের পিসির বাড়ি। আর আরেকটা নাম আছে চন্দন সরোবর। এখানে মন্দির বন্ধ, আমি ভিতরে দেখাতে পারছি না এই মন্দিরের ভিতরটা। এবার আমরা যে জায়গাটা যাচ্ছি সেটা হচ্ছে প্রভু জগন্নাথ দেবের সবচেয়ে প্রিয় জায়গা, জগন্নাথ দেবের মাসির বাড়ি বা গুন্ডিচা মন্দির, যেখানে প্রভু জগন্নাথ দেব গর্ভগৃহে থেকে এক সপ্তাহ জন্য এখানে এসে থাকে রথের সময়। সেই ওনার সবচেয়ে প্রিয় জায়গা গুন্ডিচা মন্দির বা জগন্নাথ দেবের মাসির বাড়ি। এবার আমরা যাচ্ছি সেখানে। এটা জগন্নাথ দেবের মাসির বাড়ি। আমরা এখন মাসির বাড়িতে এসেছি। প্রভু জগন্নাথকে এখানে রাখা হবে উল্টো রথ পর্যন্ত, আপনারা সবাই জানেন। দেখুন এই জায়গায় রথগুলো থাকে, আর ওই সোজা মন্দিরের ওদিক থেকে এই রাস্তা বরাবর রথটা আসে। এবার আমাদের ছ নম্বর দর্শনীয় স্থান বুদ্ধ মন্দির। এই টোটো থেকে আমরা নেমে এই বুদ্ধ মন্দির জাপানি টেম্পল আমরা এখানে এসেছি। এই দেখুন, এটা হচ্ছে একটা বুদ্ধ মন্দির, জাপানি টেম্পল। জাপানে যে মন্দিরগুলো হয় সেই আদলে এই মন্দিরটা। চলুন মন্দিরের ভিতরে যায়।
এই মন্দিরের ভিতরে কিছু বুদ্ধদেবের মূর্তি আছে। মন্দিরের ভিতরে একদম অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। এখানে কারিগররা কি সুন্দর পাথর কেটে মূর্তি করছে দেখুন, হাতের কাজগুলো দেখুন শুধু ওনাদের। এই দেখুন, এই একটা পাথর কেটে মূর্তি হচ্ছে দেখুন, শিল্পী মূর্তি করছে, হাতের কাজগুলো দেখুন শুধু ওনাদের। এটা হলো সিদ্ধ বকুলতলা। আমরা সিদ্ধ বকুলতলা এসেছি আজ, পুরীধাম সিদ্ধ বকুলতলা, এই প্রবেশদ্বার এটা। এই দেখুন, আজ আমাদের সপ্তম দর্শনীয় স্থান এই সিদ্ধ বকুলতলা বা হরিদাস ঠাকুরের সমাধি মন্দির। এখানে হরিদাস ঠাকুরকে সমাধি দেওয়া হয়েছিল। এখানে সিদ্ধ বকুলের একটা মাহাত্ম্য আছে। এই সিদ্ধ বকুল নিয়ে আমার চ্যানেলে একটা আলাদা ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন। এই সিদ্ধ বকুলে এখানে এমন একটা বকুল গাছ আছে, যে বকুল গাছ সিদ্ধ লাভ করেছিল, সেই গাছের কোনো সার নেই, এখনও সেই গাছ এখানে বেঁচে আছে। গাছের যে সার অংশটা হয় সেই সার অংশ নেই, তাও এখানে সেই গাছ বেঁচে বেঁচে আছে। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ দেখতে হলে আমার চ্যানেলে এই সিদ্ধ বকুল নিয়ে একটা ভিডিও আছে, অবশ্যই আপনারা দেখে আসবে। এই সিদ্ধ বকুলতলা খুব সুন্দর জায়গা এই পুরীতে, অনেকে হয়তো জানে না। এই সিদ্ধ বকুলতলাটা অবশ্যই আপনারা একবার দর্শন করে নেবেন। এখানে হরিদাস ঠাকুরের সমাধি দেওয়া হয়েছিল, এটা হরিদাস ঠাকুরের সমাধি মন্দির। দেখুন এই সেই বকুল গাছ, যে বকুল গাছটা কোনো শ্বাস নেই বা সার নেই, এখনও সেই বকুল গাছ জীবিত। আর এই হরিদাস ঠাকুর আর এই মহাপ্রভু বসে আছে, এখানে হরিদাস ঠাকুর ভজন করত। আর এই সিদ্ধ বকুল এই গাছটা এখনও এখানে জীবিত আছে। এই সেই বকুল গাছ, যে বকুল গাছটা আমরা দেখালাম, যে বকুল গাছের গোড়াতে কোনো সার নেই, সেই বকুল গাছ প্রায় পাঁচশো বছর পুরাতন, এখনও বেঁচে আছে। এই সিদ্ধ বকুল একটা মাহাত্ম্য আছে, আপনারা আমার চ্যানেলে ভিডিওটা গিয়ে দেখে আসবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। এই Puri local sightseeing করতে আপনাদের তিন থেকে চার ঘন্টা সময় লাগবে, ছশো টাকা মতো অটো ভাড়া যাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, একটা লাইক শেয়ার কমেন্ট করে আমাকে আশীর্বাদ করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।